কোনো একদিন সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে কেউ নির্দেশ দিচ্ছে আজ থেকে আপনি আর আপনার মাতৃভাষায় কথা বলতে পারবেন না, কেমন লাগবে আপনার? মাতৃভাষা অর্থাৎ আপনি যেই ভাষায় ছোট থেকে কথা বলে এসছেন, আমাদের ক্ষেত্রে সেটি বাংলা ভাষা, সেই ভাষায় আর কথা বলতে পারবেন না। এটি যে কোনো রাজ্যের মানুষের ক্ষেত্রে তার তার মাতৃভাষার জন্য প্রযোজ্য। যার মাতৃভাষা হিন্দি, তাকে যদি বলা হয় তুমি হিন্দি ভাষায় কথা বলতে পারবে না। যার মাতৃভাষা বাংলা, তাকে যদি বলা হয় তুমি আর বাংলা ভাষায় কথা বলতে পারবে না। যার মাতৃভাষা তামিল তেলেগু, তাদের যদি বলা হয় তোমরা তামিল তেলেগু ভাষায় কথা বলতে পারবে না, তাহলে কেমন লাগবে? ঠিক এই রকমই একটি পরিস্থিতির সামনে পড়েছেন একজন বাঙালি মহিলা। কোথায়? এই বাংলায়, এই পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায়। এই বাংলায় যেখানে 86% বাঙালি বসবাস করেন, যেই রাজ্যের প্রধান ভাষা বাংলা, যেই রাজ্য ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য এবং ভারতবর্ষের 22টি সরকারি ভাষা, 22টি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের মধ্যে একটি বাংলা। কি হয়েছে ঘটনা? Kolkata Metro করে যাচ্ছিলেন এক মহিলা যাত্রী, তার সঙ্গে এক হিন্দিভাষী মহিলা যাত্রীর তর্ক বিতর্ক হয়। সেই হিন্দিভাষী মহিলা যাত্রী বাঙালি মহিলাকে বলে যে তুমি ভারতবর্ষে রয়েছো, তুমি হিন্দিতে কথা বলছো না, তুমি জানো না ভারতবর্ষের ভাষা হিন্দি, তুমি বাংলা ভাষায় কথা বলছো, যাও বাংলাদেশে চলে যাও, ভারতবর্ষে থাকলে তোমাকে হিন্দি বলতেই হবে। এই ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায়, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার মেট্রোতে, যেই মেট্রো গোটা দেশের মধ্যে, ভারতবর্ষের মধ্যে প্রথম মেট্রো, সেই কলকাতায় 2024 সালে দাঁড়িয়ে একজন হিন্দিভাষী মহিলা পশ্চিমবঙ্গের একজন বাঙালি মহিলাকে গলা উঁচু করে বলছেন, কি বলছেন? ভারতবর্ষে থেকে তুমি বাংলা ভাষায় কথা বলছো, তুমি বাংলাদেশি, যাও বাংলাদেশে চলে যাও। কি হয়েছে ঠিক ঘটনা, তার একটি ছোট্ট ভিডিও ক্লিপ এসছে, সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া গিয়েছে, সেটি আপনাদের জন্য রইল, আপনারা দেখুন।
आप बांग्लादेश में नहीं हो, you are at India.
আপনারা সবাই যাবেন।
West Bengal is a part of India. You must be learning Hindi.
আপনারা বলুন, আপনারা
आपको बंगाली आता है, हिंदी नहीं आता इंडिया में रह के?
যেতে দেবেন?
আমি পশ্চিমবঙ্গে থাকি, নিজের মাটিতে থাকি, তোর মাটিতে থাকি না। আর উনি আমার অপমান করছেন, আমি আমার মাটিতে বসে আমাকে অন্য
This lift is not yours. The metro is not yours. West Bengal is not yours. Why?
West Bengal আমার, মেট্রো আমার, আমার রাজ্যে আমার ট্যাক্সের টাকায় তৈরি, তোমার রাজ্যে নয়, তোমার ট্যাক্সের টাকায় নয়।
Or whatever. What's West Bengal?
আপনি প্রথমেই বলেছেন এটা বাংলাদেশ নয় ইত্যাদি ইত্যাদি।
ছেড়ে দিলে দু চারজন আপনারা বের হয়ে যান না আপনারা।
আপনি প্রথম থেকেই বাংলাদেশ।
আমার কাছে সেই রেকর্ড আছে।
चलो ना, walk out, I walk out with you.
আরে বাংলায় বলুন না প্লিজ।
चलो बाहर चलो ना। इंडिया में रहते हो ना, हिंदी नहीं आता? इंडियन हो ना, हिंदी नहीं आता?
আপনি আমায় বাংলাদেশিও বলেছেন।
अरे तो आप इंडिया में हो ना।
আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা।
अरे तो वेस्ट बंगाल कहाँ इंडिया में है? इंडिया का क्या लैंग्वेज है? हिंदी।
পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সাথে যুক্ত, সংবিধানের নিয়ম অনুযায়ী ভাষাভিত্তিক রাজ্য।
इंडिया में रह के हिंदी नहीं आता?
না, আসে না। আমি বাংলায় থাকি, বাংলা বলি।
कहाँ गए वो अंकल? उनको बुलाओ ना, इनको इंडिया में रह के हिंदी नहीं आता। आने दो, I'll file a case against, I'll sue her. I'll sue her. She's recording me without my permission. Still doing it.
একদম, হ্যাঁ,
You go in jail now, you see.
আমি আমার নিজের মাটিতে আছি এবং আমি আমার ভাষায় কথা বলেছি।
ओ इंडिया में रह के हिंदी नहीं आता?
না, আসে না।
इंडिया में रह के इनको हिंदी नहीं आता। And West Bengal is a part of India.
হতো।
मैं हिंदुस्तानी हूँ।
হ্যাঁ, হিন্দুস্তান हिंदी में बोलिए, इंग्लिश क्यों बक रहे हो?
आप में इतनी हिम्मत है,
এই বাঙালিকে বাংলাদেশি বলার প্রবণতাটাই এদের সব থেকে ক্রিমিনাল মানসিকতা।
हिम्मत है आप में इतनी।
आप अंग्रेज का बाहर जाइए ना। अरे बाहर जाइए ना।
आप
কেন বলবে না? কেন বলবে না?
Stupid ass.
না না, উনি অপরাধ।
বাংলাদেশি কেন বলবো?
You're still recording me.
হ্যাঁ, আপনি আমায় বাংলাদেশি বলছেন।
और आपने
আমি একজন ভারতীয় এবং আমি ভারতীয়।
দেখলেন কি সেই ঘটনা? আর এটাও দেখলেন যে একজন হিন্দিভাষী মহিলা পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার বুকে দাঁড়িয়ে মেট্রোর মধ্যে বসে একজন বাঙালি মহিলাকে রীতিমতো অপমান করছেন। তাকে বলছেন, এই দেশে তোমার থাকতে হবে না, তুমি বাংলাদেশে যাও, তুমি বাংলা ভাষায় কথা বলো, তুমি বাংলাদেশি। আজকে কি এমন অবস্থা হলো দেশের, যেখানে একজন মানুষকে নিজের রাজ্যে, নিজের দেশে তার মাতৃভাষায় কথা বলার অপরাধে তাকে বাংলাদেশি শব্দটি শুনতে হবে। এই দেশের স্বাধীনতার জন্য সব থেকে বেশি যদি কেউ প্রাণ দিয়ে থাকে তারা বাঙালি। ক্ষুদিরাম বোস থেকে বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, গুনতে বসলে রাত শেষ হয়ে যাবে কিন্তু লিস্ট শেষ হবে না। আর সেই বাঙালি জাতির 2024 সালের স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে শুনতে হচ্ছে, তুমি বাংলা ভাষায় কথা বলো, তুমি বাংলাদেশি, তুমি এদেশ থেকে চলে যাও। ভেবে দেখেছেন কখনো আপনার মুখ থেকে আপনার মাতৃভাষা কেড়ে নেওয়ার চেষ্টা করছে কারা? কারা এই রাজ্যে এসে আপনার মুখের ভাষা, আপনার মাতৃভাষাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে? ভাবতে পারেন?
কোনো একদিন সকালে উঠে যদি দেখেন আপনার মুখের ভাষা, আপনার মাতৃভাষা, আপনার মায়ের ভাষা আপনার কাছ থেকে কেড়ে নিচ্ছে কেউ বা কারা, ভালো লাগবে? আজকে ভেবে দেখেছেন মেট্রোর মধ্যে যখন এরকম বাংলাদেশি শব্দটি শুনেছিলেন সেই মহিলা, সেই বাঙালি মহিলা, তার মনের অবস্থা কি হয়েছিল? আর ভেবে দেখুন কত বড় সাহস আজকে 2024 সালে দাঁড়িয়ে এসে সেই মহিলা পেয়েছেন যে পশ্চিম বাংলায় এসে, যেখানে 86% মানুষ বাঙালি, বাংলা ভাষা অধ্যুষিত রাজ্যে দাঁড়িয়ে বলছেন কেন বাংলা ভাষায় কথা বলছো, ভারতবর্ষে থাকো, হিন্দি ভাষা তোমায় জানতে হবে, নাহলে তুমি বাংলাদেশি। যিনি বলছেন এই কথা তিনি হয়তো জানেন না ভারতবর্ষের কোনো জাতীয় ভাষা বা রাষ্ট্রীয় ভাষা নেই। ভারতবর্ষের 22টি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে, 22টি সরকারি ভাষা আছে, যার মধ্যে হিন্দিও যেমন একটি সরকারি ভাষা, ইংরেজিও যেমন একটি সরকারি ভাষা, একই সাথে বাংলাও একটি সরকারি ভাষা। যেই দেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের মাতৃভাষা বাংলা, আজকে তার রাজ্যে দাঁড়িয়ে, তার দেশে দাঁড়িয়ে একজন বাঙালিকে বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। কখনো ভেবে দেখেছেন আপনার মাতৃভাষা আপনি টিকিয়ে রাখতে পারবেন কিনা? স্বাধীনতার পরে প্রায় 70 বছর অতিক্রান্ত হয়েছে, কেন্দ্রে বিভিন্ন সময় বিভিন্ন সরকার ক্ষমতায় এসছে, কেন্দ্রে কংগ্রেস সরকার ক্ষমতায় এসছে, কেন্দ্রে বিজেপি সরকারও ক্ষমতায় এসছে, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে কোনো না কোনোভাবে হিন্দি ছাড়া বাদবাকি ভাষাগুলোকে যেভাবে কোণঠাসা করার চেষ্টা হচ্ছে তা আমাদের সকলের সামনে জলের মতো পরিষ্কার। হিন্দি ভাষাকে প্রত্যেকটি ভাষার ওপর, প্রত্যেকটি রাজ্যের ওপর যেভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তার ফলস্বরূপই আজকে বাংলায় দাঁড়িয়ে, বাংলার রাজধানী কলকাতার বুকে দাঁড়িয়ে মেট্রোর মধ্যে একজন বাঙালি মহিলাকে একজন অবাঙালি মহিলা বলছেন যে বাংলা ভাষায় কথা বলছো, তুমি বাংলাদেশি। বাঙালি, এই ভিডিও দেখার পরে তোমাদের মনে কি হচ্ছে আমি জানি না, তবে ভয় হচ্ছে যে ভবিষ্যতে আমরা নিজেরা অথবা আমাদের পরবর্তী প্রজন্ম বাংলা ভাষায় কথা বলতে পারবো কিনা। আজকের এপিসোড সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।